থাকাটা অ্যাকচুয়ালি অনেক কষ্টের যে সবাই খেলে, খেলতে পারি না।
প্রতিটা ক্রিকেটারের জন্য মাঠের বাহিরে বসে সতীর্থদের খেলা দেখলে মনের অজান্তে একটা খারাপ লাগা কাজ করে। লম্বা সময় থেকে মাঠের বাহিরে ছিলেন জাতীয় দলের ওপেনার সৌম্য সরকার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যাবর্তন ইনিংস শেষে নিজের রিহ্যাবের সময় খারাপ লাগার কথা তাই স্বীকার করেন অকপটে।
ইনজুর ছিলাম, ইনজুর থাকাটা অ্যাকচুয়ালি অনেক কষ্টের যে সবাই খেলে, খেলতে পারি না। সো বাইরে থেকে দেখাটা, তারপরে <clears throat> যে রিহ্যাব বলেন বা আদার যে কাজগুলো থাকে ওগুলো একা করাটা অ্যাকচুয়ালি মানে অনেক সময় কি হয় যে থাকে না যে সবাই খেলছে, আমি একটা আলাদা একা কাজ করছি, একটু মনের মধ্যে একটা এ থাকে। সো ভালো লাগছে যে না মাঠে ফিরতে পারছি।
ইনজুরি থেকে ফিরে এসে যে কোনো ক্রিকেটারের জন্যই পারফর্ম করা কষ্টসাধ্য। তবে জিম্বাবুয়ের বিপক্ষে নিজের প্রত্যাবর্তন ইনিংসে সৌম্য ছিলেন সাবলীল। একপাশে আরেক ওপেনার তানজিদ তামিম আগ্রাসী থাকায় নিজেকে গুটিয়ে রাখার কারণও জানান সৌম্য সরকার ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে।
না, আসলে প্রথম 5 ওভারের মধ্যে হয়তো আমি 5-6টা বল খেলছি। তো এটা একটু মানে মনে হচ্ছিল যে ও খেলছে, উইকেটটা হয়তো বা অনেক ইজি, মানে থাকে না যে আমি ব্যাটিং মানে ওই সাইড নন স্ট্রাইকেই। তো তারপরে একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুইটা বল আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে, কারণ আমি অনেকক্ষণ পরে এক ওভার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি। সো একটু আমিও জোরাজুরি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম, যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম।
বিশ্বকাপের আগে লম্বা সময় ধরে ছিলেন দলের বাহিরে, ইনজুরি থেকে সরাসরি ফিরেছেন জাতীয় দলে। নিজের ফিটনেস এবং দলের সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে বাড়তি দায়িত্ব থাকবে সৌম্যর কাঁধে। বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের সাথে এই ম্যাচ প্র্যাকটিস বেশ কাজে দিবেও বিশ্বাস সৌম্যর।
না, আমার যে যে কাজগুলো ছিল আমি 100% করার চেষ্টা করেছি নিজে ফিট হওয়ার জন্য। এবং হ্যাঁ, এটা একটা ভালো হতো যদি আমি একটা প্র্যাকটিস ম্যাচ বা ডোমেস্টিক কোনো একটা ম্যাচ খেলে আসার সুযোগ পেলে হয়তো বা আরও ভালো হতো নিজের জন্য। কিন্তু যেহেতু ইনজুর ছিলাম, হয়তোবা তত তাড়াতাড়ি করতে গেলে হয়তোবা নিজের জন্য রিস্কটা থাকতো আরও বড় কিছু হওয়ার। তো ডক্টররা যেটা ভালো মনে করেছে ওটাই, কিন্তু আজকে খেলেছি, ভালো ফিল করেছি। আজকেই তো খেলা শুরু করে দিয়েছি, প্রিপারেশন তো হয়ে গেল। না, নেক্সট ম্যাচগুলো খেলার সুযোগ পেলে খেলবো।
নিজেকে পুরোপুরি ফিট মনে করছেন সৌম্য। ক্রিকেটারের নিজেকে ফিট মনে করাটাই যে সবচেয়ে বড় ব্যাপার। লাল সবুজের জার্সি গায়ে সৌম্য বিশ্বকাপের জন্য উড়াল দিবেন তা এক প্রকার নিশ্চিত। লিটন দাসের অফ ফর্মের কারণে বাড়তি দায়িত্ব থাকবে সৌম্যর কাঁধে, তাই তিনিও নিজেকে প্রস্তুত করছেন সেভাবেই। দলের প্রয়োজনে শুক্রবার নিজের আক্রমণাত্মক মনোভাবকে করেছেন রক্ষণাত্মক।
তাই বিশ্বকাপেও সৌম্যর উপর যেই বাড়তি দায়িত্ব থাকবে সেটাও তিনি ভালোভাবে উতরে যাবেন, এটাই সকল টাইগার ভক্তদের প্রত্যাশা।
না দেখেন, প্রথম দিকে আমি আর তামিম যখন ব্যাটিং করছিলাম নতুন বলে একটু ভালো ছিল, বলটা ব্যাটে আসতেছিল। সাডেন বলটা একটু পুরান হওয়ার পরে একটু ডাবল পেস, একটু আপস অ্যান্ড ডাউন করছিল। সো প্রথম দিকে হয়তো বা একটু সবাই এটা মিস্টেক করছে বুঝতে, যে আমরা বলছি ফার্স্টে আমাদের দেখে যেমন মনে হয়েছিল উইকেটটা ছিল 170-80-র, সাডেন যখন উইকেটটা একটু বলটা একটু পুরান হয়েছে তখন বলটা একটু আপস অ্যান্ড ডাউন মানে স্লো হচ্ছিল। সো এটা হয়তো বা সবাই একটু আর্লি যে অ্যাটাকিংয়ে চলে গেছে, যে ওই ফ্লোতেই খেলতে যে এটা হয়তো কেউ সবাই মিস্টেক করছে, আমার কাছে এটা পার্সোনাল ফিল।